আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাগালাগি পার্টির লাগালাগি ম্যানরা সব এত সুন্দর সুন্দর উপমা তকমা দিয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু লাগালাগি পার্টির নেতাকর্মীদের নেতাকর্মীদের কি হইব? কেন এ কথা বললাম আপনারা জানেন, নীলা ইসরাফিল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন দলটির আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। আমি নৈতিকতা, উনি বলছেন, আমি মানে উনি উনার ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, আমি নৈতিকতা বেছে নিয়েছি নিয়ে নিছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধের বিচার হয় না, অপরাধীর বিচার হয় না। একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়। এই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না। তিনি আরও লেখেন, একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে তার বিরুদ্ধে যখন শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং যে দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় সে দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। চিন্তা করেন, তিনি এনসিপি ত্যাগের ঘোষণা দিয়ে বলেন, আমি আজ থেকে, এখন থেকে এনসিপির সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করছি। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন প্রতিবাদী আমার অস্ত্র। সত্য মর্যাদার, বলছে সত্য মর্যাদার মর্যাদার পথে আমি একা চললে চললেও পিছপা হব না। এই হলো নীলা ইসরাফিলের বক্তব্য দলের নেতাকর্মীদের নিয়ে। এরপরে উমামা ফাতেমা অঝরে আজকে কাঁদলে কাঁদলেন এবং তিনি বললেন, আমি ন্যায় হকের পথে থাকায় আমার এই এনসিপির নেতাকর্মীরা, বৈষম্য বিরোধী দলের নেতাকর্মীরা একের পর এক তকমা দিচ্ছে। এবং তিনি অঝরে কেঁদে বললেন যে মানি মেকিং প্ল্যাটফর্ম হয়ে গেছে এখন জুলাই জুলাই গণঅভ্যুত্থান বা এই প্ল্যাটফর্মটা এখন মানি মেকিং প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে। এবং পাঁচই আগস্টে যাদেরকে সমন্বয়ক পরিচয়ে ডাকলে খোঁজ পাওয়া যেত না, তারা ছয়ই আগস্ট থেকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, মানে নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি এগুলো করেছে। এরপরে কুমিল্লার খাদিজা আক্তার কেয়ার এনসিপির মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র কুমিল্লার খাদিজা আক্তার কেয়া এনসিপির মানে থেকে পদত্যাগ করেছে। সব কিছু মিলায় দেখা গেল এনসিপির ভবিষ্যৎ ফকফকা, একেবারে ফকফকা, তকতকি, ঝকঝকি এই আর কি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।